একটা সময় ছিল যখন দক্ষিণ এশিয়ায় ফুটবল মানেই ছিল ভারত বনাম বাংলাদেশ। একদিকে ছিল কলকাতার উত্তাল east bengal mohon bagan, আর অপরদিকে ছিল ঢাকার কানায় কানায় পূর্ণ ঢাকা জাতীয় স্টেডিয়াম। আজ দুই দেশেই ফুটবল বেঁচে আছে, কিন্তু প্রশ্নটা দাঁড়িয়ে গেছে, কে এগিয়ে, কে পিছিয়ে, কে দাপট দেখাচ্ছে। চলুন হিসাব করি, fifa র্যাঙ্কিং নয়, মাঠের সত্যি দিয়ে। দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের সর্বশেষ fifa র্যাঙ্কিং অনুযায়ী ভারতের বর্তমান র্যাঙ্কিং ওয়ান থার্টি থ্রি, যেখানে বাংলাদেশের অবস্থান ওয়ান এইট্টি ফোর। একষট্টি ধাপ পার্থক্য দেখতে ভয়ঙ্কর, কিন্তু fifa র্যাঙ্কিং কি মাঠের লড়াই বলে দিতে পারে? অবশ্যই না। সেজন্যই কেউ কি ভুলে গেছে দুই হাজার উনিশ সালে ভারতের মাটিতে বাংলাদেশের এক এক গোলে ড্র, কিংবা দুই হাজার পঁচিশ সালের এশিয়ান কাপ কোয়ালিফায়ারের শিলংয়ের সেই ম্যাচে ভারতের মাটিতে আবারও গোলশূন্য ম্যাচ, যেখানে সুনীল ছেত্রীর মতো কিংবদন্তিকে অবসর ভেঙে ফিরতে হলো শুধুমাত্র বাংলাদেশের জন্য, শুধু ডেবু হতে যাওয়া হামজা চৌধুরীকে আটকানোর জন্য। দুই হাজার তেইশ সালের saff চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ সেমিফাইনালে উঠল, হারল কুয়েতের কাছে এক্সট্রা টাইমে মাত্র এক শূন্য ব্যবধানে। ভারত সে কুয়েতকে হারিয়ে ফাইনালে চ্যাম্পিয়ন হলো। মানে পার্থক্য আছে, কোনো সন্দেহ ছাড়া, কিন্তু সেটা বিশাল নয়। বাংলাদেশ এখন আর সাফের অপরিপক্ক দল নয়, ওরা এখন চ্যালেঞ্জার, আর সেটা হয়েছে নতুন প্রজন্মের কারণেই। ভারতের পরবর্তী প্রজন্ম দাঁড়িয়ে যাচ্ছে লালিয়ানজুয়ালা সাংতে, ব্র্যান্ডন ফার্নান্ডেজ, লিস্টন কোলাসো কিংবা থাপা। আর বাংলাদেশ, তাদের মাঝেও শুরু হয়েছে এক নিঃশব্দ বিপ্লব। hamza chowdhury, যিনি প্রিমিয়ার লিগ খেলা ব্রিটিশ বাংলাদেশি মিডফিল্ডার। সমিত সোম, যিনি কানাডিয়ান প্রিমিয়ার লিগের মিডফিল্ডার, বেড়ে ওঠাও সেই কানাডাতেই। ফাহমিদুল, মোরসালিন, রাকিব, মাঠে হাড় ভাঙ্গা পরিশ্রম দিয়ে জাতীয় দলে জায়গা করে নিয়েছে এরা। নতুন সেন্সেশন কিউবা মিচেল। বাংলাদেশ আর কেবল ডিফেন্ড করে নয়, এখন খেলেও জেতার জন্য। এত কিছুর মাঝেও একটা বড় পার্থক্য রয়ে গেছে, সেটা অবকাঠামোগত। ভারতের isl মানে স্টেডিয়াম, সম্প্রচার, ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট। বাংলাদেশে এখনও সেই লেভেলের লিগ তৈরি হয়নি। তবে বসুন্ধরা কিংস, আবাহনী কিংবা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মোহামেডান এখন এক অন্য উচ্চতায় কাজ করছে। যেখানে ভারত ব্র্যান্ড তৈরি করছে, বাংলাদেশ সেখানে চরিত্র তৈরি করছে।
র্যাঙ্কিংয়ের দিক থেকে ভারত অনেক এগিয়ে। কাঠামো, ফ্যানবেজ, স্পন্সর সব দিকেই তারা দাপুটে। কিন্তু ন্যাশনাল টিম, স্পেশালি সবশেষ ঢাকায় হওয়া সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে যে উত্তেজনা, যে হাইপ, যে সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্ট, যে আগ্রহ তৈরি হয়েছে, তা নিঃসন্দেহে এগিয়ে রাখবে বাংলাদেশকে। কিন্তু মাঠে নামলে সব কিছুই শূন্য থেকে শুরু হয়। সেই শূন্য থেকেই আজ বাংলাদেশ ঘুরে দাঁড়াচ্ছে। একটা দেশ যারা cricket পাগল হয়েও ফুটবলে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে, তাদের পেছনে দাঁড়িয়ে এখন কোটি কোটি সমর্থক। তাই আমি বলবো, ভারত এখনও সেরা, কিন্তু বাংলাদেশ এসে গেছে ঠিক পেছনেই, নিঃশব্দে, ধীর পায়ে। আপনার মতে কে এগিয়ে, ভারত না বাংলাদেশ? কমেন্টে লিখুন আপনার ফুটবল মতামত আর সাবস্ক্রাইব করুন, কারণ সত্যি কথা বলার লোক এখনও বেশি নেই। ধন্যবাদ সবাইকে।